কাম কাজগুলি ভালোভাবে করে না, সাইরে শুধু কইছি এখানে আইস।
আব্বা তাহলে আমি যে বেড়াতে কেন?
এ বেটা শোন শোন,
কি কি?
রাস্তাঘাটে তো সে বিপদ, যেখানে যাস একটু সাবধানে যাস।
আচ্ছা কি?
আর একটা কথা শোন, এ মেয়ে মানুষ দেখলে দশ হাত ফাঁক দিয়ে যাস।
এগারো হাত ফাঁক দিয়ে গেলে আর একটু ভালো হবে না নি?
এ বেটা তাহলে যা, ভালোভাবে যা, আমি কাম কাজ করি।
আচ্ছা দোয়া করে দিতেন।
বেটা যে গেল কি যে করবি নি, এমনি যে মার্ডার কেস হচ্ছে সব মেয়ে মানুষের রিপ্রেজিং। আল্লাহ বেটা যে কি করি থ আসে, তুমি রক্ষা করো আল্লাহ, দোয়া করে দিলেন।
আব্বা যে কথা কইলো তাই হবে নি। আমার আবার মিশাল না দেখলে ভালো লাগে না, মিশাল দেখলে যে সুন্দর মনে আনন্দ আসে। আব্বা যা কয় কইতেন, আমি যাইয়া দেখি টাঙ্কি মারি।
কি রে, পাড়ার ময় মুরব্বীরা আমাকে দেখলে সালাম দেয়, আর ওই মুন্সির বেটা আমাকে সালাম দিলে আজ, মানে আমি যাচ্ছি আজ মুন্সির কাছে। কে রে মুন্সি? মুন্সিলা? হ্যাঁ।
ঠিক আছে ভাই।
কি রে, তোর বেটাকে তুই কি শিক্ষা দিস? পাড়ার ময় মুরব্বীরা আমাকে দেখলে সালাম দেয়, আর তোর বেটা আমাকে সালাম দেয় না, মানে বাড়িতে আসলে শিক্ষা দিস.
কে কি করছে তাহলে?
বা বাড়িতে আসলে শিক্ষা দিস.
আমি কই শুনেন, আমি বোঝা করবো সালবার মানুষ তো, আর যা করেছে করেছে আমি বোঝা করবো, আপনি যান, আমি কাম করতেছি তো, যান।
কি? আচ্ছা আচ্ছা, যা, ভালো করে শিক্ষা দিস.
সাওয়াল যেটা কামটা করছে মাথার টেনশন আর ঘুরতেছে, এইটা জ্বালাই।
কি ব্যাপার আব্বা, আপনার তো মনে হচ্ছে টেনশন টেনশন লাগতেছে, বিড়ি খাচ্ছেন
টেনশন কি সুদি হয় রে? খালি তোর কারণ টেনশন। এ পাড়ার এই মুরব্বী কি কইছু তুই? হ্যাঁ, এই গুটুর বাবা কি কইছু? সালাম কালাম দিসনি, গুটুর বাবা এসে কয়া গেল, তোর লাগে আমার মান সম্মান যায় কি জন্য রে?
তাই কইছে।
কয় নাই, এসে গাল পাড়ি গেছে আমার।
আপনার মনে হচ্ছে বেশি টেনশনে আছেন। বেড়িটা দেন এক টান দিয়ে কমাই দি টেনশন।
এ বেটা, আই আজে বাজে কথা কইস না, যেখানে যাচ্ছু ভালোভাবে যা, আর এই গুটুর বাবাকে দেখলে সালাম this.
হ্যাঁ Tension মনে হয় একটু কমেছে, তাহলে আমি কেন? হ্যাঁ তাহলে রাখি।
আচ্ছা যা বেটা যা, আচ্ছা যা।
এই তো গুটুর বাবা আসিচ্ছে, ওর একটু এবার জন্মের শিক্ষা না দিলে তো আমি মানুষই না। কারণ আমার আব্বা কইছে যা বিচার দিছে, আব্বা টেনশনে বিড়ি খাচ্ছে চপ চপ করি। হ্যাঁ আমি যা টেনশন কমাতে হয় না, এবার একটা জন্মের শিক্ষা দেওয়াই লাগবে, এবার দিচ্ছি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কই যাচ্ছ?
এই তো সামনে যাচ্ছি, ভালো আছেন?
হ্যাঁ ভালোই আছি, যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সওয়ালে কি কথা কোন রে, খালি কথা কথা সালাম দেয়। এবার তো আমার দড়িনি ছাড়া উপায় হবিলানি।
দৈরিচ্ছু কে চাচা, দৈরিচ্ছু কে? আমার বাড়ির যা বিচার দিছু, এত বড় সাহস, জন্মের শিক্ষা দিয়ে দিছি, বুঝে গা। হ্যাঁ।
কে গুটুর বাপ ধরিস কে?
হ্যাঁ, তোর বেটা আমাকে সালাম দিতে দিতে মাথা খারাপ করে ফেলাইছে, বেটা শিক্ষা দেও গা।
কে বেটা শিক্ষা দেওয়া লাগে তোমার বলে সালাম হয় না, আবার এরকম শিক্ষা দেবো কি? যাও এখান থেকে যাও।
সালাম কয়টা দেয়া লাগে?
বেটা তাহলে জন্মের শিক্ষা দিছে, বেটা দৌড়িয়ে এসে আমার থেকে বেরিয়ে ছিল, যে রাগ বেটার, আর শিক্ষা দিয়ে দিছে।